বাঙালির খাওয়া দাওয়ায় মিষ্টি একটি অতি জনপ্রিয় উপকরণ। বাঙালির কোনো উপলক্ষ অনুষ্ঠানই মিষ্টি ছাড়া পূর্ণতা পায় না। পশ্চিমবঙ্গে বসবাসকারী প্রতিটি মানুষের মিষ্টির নাম শুনলেই জিভে জল আসে। জেলায় জেলায় মিষ্টিকে পণ্য করে গড়ে উঠেছে অগণিত নামিদামি মিষ্টি বিক্রয় কেন্দ্র। বিভিন্ন রকমের মিষ্টির স্বাদ, আকারে, এমনকি নামকরণের ভিন্নতা নিয়ে জনপ্রিয়তা। আর সেই মিষ্টিকেই সামনে রেখে রায়গঞ্জে পথ চলা শুরু করলো এক বৃহত্তর প্রতিষ্ঠান, যার নাম নটখট। রায়গঞ্জ শহরের বিএসএনএল অফিস সংলগ্ন নির্ভানা অ্যাপার্টমেন্টে রায়গঞ্জের প্রসিদ্ধ ব্যবসায়ী অমিত বাজাজের উদ্যোগে চালু হয়েছে নটখট। আজ পবিত্র রামনবমীর পুণ্যলগ্নে এই প্রতিষ্ঠানের শুভ উদ্বোধন করা হয়। প্রদীপ জ্বালিয়ে প্রতিষ্ঠানের উদ্বোধন করেন জেলা পরিষদের সভাপতি পম্পা পাল, জেলা শাসক সুরেন্দ্র কুমার মিনা, বিধায়ক কৃষ্ণ কল্যাণী। প্রতিষ্ঠানের কর্ণধার অমিত বাজাজ জানিয়েছেন, এটি কেএলবি গ্র্যান্ডের একটি ব্রাঞ্চ। এখানে রায়গঞ্জের মানুষজন একসাথে বিভিন্ন আইটেমের মিষ্টি পাবেন। রয়েছে বাঙালি মিষ্টি, সাউথ ইন্ডিয়ান এবং কন্টিনেন্টালের সমাহার। এছাড়াও থাকছে স্ন্যাক্স এবং বেনারসি চাট। তাই শহরবাসীকে প্রতিষ্ঠানে আসার আহ্বান জানিয়েছেন কর্ণধার।
নাম অমিত বাজাজ।
বলছি, আজকে আহ, এখানে কি অনুষ্ঠানের জন্য বিধায়ক থেকে আহ, একদম জেলা সমাহর্তা থেকে সবাই উপস্থিত হয়েছে, সেই ব্যাপারে যদি কিছু বলেন।
আমরা অ্যাকচুয়ালি এক একটা মিষ্টির দোকানে ওপেনিং করেছি, not অনলি not Natkhat নাম ব্র্যান্ড দিয়ে।
কি নাম?
এটা কেএলবি গ্র্যান্ডেরই এক শাখা। Not only মিঠাই, এটাতে আপনারা স্ন্যাক্স এভরি আইটেম আপনি পাচ্ছেন। যেমন সাউথ ইন্ডিয়ান পাবেন, কন্টিনেন্টাল পাবেন, ইন্ডিয়ান পাবেন, তন্দুর পাবেন। আমরা বেনারসের চাটের ইন্ট্রোডিউস করেছি, বেভারেজেস আছে, প্রচুর ধরনের চকলেটসের ভ্যারাইটিস আছে, অনেক স্ন্যাক্স আইটেম আছে, যেটা আশা করি রায়গঞ্জের জন্য এটা খুবই ভালো জায়গা হবে হ্যাং আউটের জন্য।
বলছি, কত লোক এখানে আহ, কর্মসংস্থান হচ্ছে?
এখন অবধি আমরা সিক্সটির লোককে কর্মসংস্থান দিতে পেরেছি।
সিক্সটি।
সিক্সটি এখন অবধি অ্যাপয়েন্টেড হয়ে গেছে।
কেমন লাগছে, একের পর এক পালক জড়ছে কেএলবির, কেমন লাগছে নিজের?
খুবই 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 ভালো লাগছে, খুবই ভালো লাগছে।
রায়গঞ্জ থেকে হীরক মুখার্জির রিপোর্ট, কুলিক নিউজ।